নমস্কার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি আজকে রান্না করছি ঘুগনি। তো আমার বিনার জগতের সব সকল বন্ধুদের অনুরোধ করে বলছি, আমার ভিডিওগুলো পুরোপুরি দেখে তারপরে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো আমি আজকে ঘুগনি রান্না করছি, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। ঘুগনিটা মটরটা আমি সেদ্ধ করে নিয়েছি প্রেশারে। আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। ফোড়নে আমি দুটো তেজপাতা, ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, ফোড়নটা আমার হয়ে গেছে। আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, ভেজে নেব। আলুটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। আমি এবার কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো একটু দিয়ে দেবো, হালকা ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ঘুগনির মধ্যে একটুখানি আলু না দিলে ভালো লাগে না। তো অনেক সহজ উপায়ে কম তেল মশলায় আমি ঘুগনিটা রান্না করছি। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আলু। ঘুগনির মধ্যে একটু পেঁয়াজ কেটে হালকা করে একটু ভাজতে হয়, ঘুগনির সাথে খেতে খুব ভালো লাগে। মশলার মধ্যে আমি একটু আদা, একটুখানি রসুন আর কটা কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। মশলা বেশি দেবো না, একটুখানি মশলা দেবো। তা হাফটা রেখে দিলাম, আর একটুখানি আমি জল দিয়ে গুলিয়ে অল্প মশলাই দেবো। তা আলু পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার মশলাটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি মশলাটা দিয়ে দিলাম। আর মটরটা সেদ্ধ করার সময় অল্প লবণ দিয়ে সেদ্ধ করেছি যেহেতু, ওর জন্য আমি একটু অল্প করে লবণ দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, ধনে আর জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তো প্রেশার কুকারটা খুলে নিয়েছি, মটরটা খুব ভালো সেদ্ধ হয়েছে। আমার এখানে মশলাটা ভালো কষানো হয়ে গেছে। আমি এবার সেদ্ধ মটরটা ঢেলে দেবো। নারকেল কুচি হলে আরও ভালো হতো, টমেটোটাও নেই, নারকেলও নাই। আমি একদম প্লেনভাবেই ঘুগনি রান্নাটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্য করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটা পুরো দেখে তারপরে গা লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। একটু সামান্য জল দেবো। প্রেশার কুকারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ঘুগনিটা আমার প্রায় হয়ে গেছে। আমি এবার একটু গরম মশলা দিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, খুব ঘরোয়া উপায়ে আমি সহজ উপায়ে ঘরোয়া ঘুগনি রান্না করলাম, কম তেল মশলা। তো ঘুগনিটা রান্নাটা হয়ে গেছে, আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। আমি এবার নামিয়ে ফেলবো। একটু ঠান্ডা হয়ে গেলে আর একটু জমে যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্য করেই পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো বন্ধুরা, আজকের মতো রাখছি। আপনাদের সামনে আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আসব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।